নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, এখন সন্ধ্যা 7টা বাজে।
আমরা আজকে একটা গিফট কিনতে এসেছি। এই গোপালটা আমার পছন্দ হয়েছে, অনেক দিন থেকে এই গোপালটা নেওয়ার ইচ্ছা, আজকে তো পছন্দ হয়েছে। কিন্তু এর আবার একটু অন্যরকম লাগছে বলে আমার মিস্টার বলছে, এখন দেখি ও আর একটু ইউনিক চাই, ইউনিক বলছে এটার থেকে একটু ইউনিক। এখানে একটা পছন্দ করেছি, একজনকে গিফট দেবো। গিফটটা কিনতে এসেছি, কাকে গিফট দেবো ওটা তো দেখতে পাবেন। এই গিফটটা কেমন হয়েছে দেখুন, ভালো লাগছে? এটা তার জন্য নিচ্ছি, একজনের জন্য। আমার বান্ধবী এসছে আমার সঙ্গে, ড্রয়িংয়ে ছাড়লাম, ছেড়ে দিয়ে এখানে এসেছি গিফটটা কেনার জন্য। এই দোকানে তো নানা রকম গিফট পাওয়া যায়, সুন্দর সুন্দর গিফট, কত সুন্দর সুন্দর জিনিস দেখুন না। এখানে আরও একটা ইউনিক জিনিস দেখতে পেয়েছে, কিন্তু ওটার থেকে ওটাই সুন্দর, ওর লুকটা সুন্দর।
ওইটা ভালো লাগছে।
হ্যাঁ,
এটাও একটা আলাদা রকম, কিন্তু ওটা ভালো লাগে।
ওটা ভালো না আগেরটা?
ওইটা ভালো না এটা?
হ্যাঁ, ওটাই সবাই বলছে। ওই জিনিসটা পছন্দ হয়ে গেছে সবার, এটা কারো পছন্দ হচ্ছে না। আমি কৃষ্ণ রাধা দেখাতে বলেছি, তো ওটাই দেখাচ্ছে। এটা ভালো, কিন্তু এটা ওর থেকে ওটা আরেকটু অন্যরকম ইউনিক লাগছে, তো ওটা নেবো। এখানে অনেক রকমের গিফট আছে দোকানটাতে। গিফট বলতে আমার যেরকম গিফট পছন্দ সেই হিসাবে এখানে গিফটও আছে আলাদা আলাদা। আর আমি তো নিতে এসেছি একটা কৃষ্ণ রাধার ফটো। এখানে আবার গান নাড়ছে, বাবু বাবু গালগুলো টিপে দিতে বলছে তোকে। এখানে কত সুন্দর সুন্দর ডল। এখানে একটা শোপিস অর্পিতার পছন্দ হয়েছে, ও আমাকে গিফট করবে বলছে। আমার বিবাহ বার্ষিকীতে কিছু দিয়েছে, একটা ছোটখাটো জিনিস দিয়েছে, বলছে ওটা তোকে গিফট করবো।
বড় লোকেরা বড় বড় কথা বলে।
জানি না বাপু, বড় লোকের বড় বড় ব্যাপার, ওরকম বলতে হয়। একটা ডায়লগ আছে না, কি সিরিয়াল সিনেমা। দেখ গিফটের দোকানটা তোকে দেখিয়ে দিয়ে যাচ্ছি, আর ভালো ভালো গিফট নিবি, নিয়ে আমার বাড়ি চলে যাবি। যখন আমার কোনো অনুষ্ঠান হবে এখান থেকে ভালো ভালো গিফট নিবি, ঠিক আছে? সুন্দর সুন্দর গিফট নিবি আর আমার বাড়ি চলে যাবি। দিবি তো? পছন্দ করে নিয়েছিস?
হ্যাঁ,
কোনটা দিবি?
রাধা কৃষ্ণ গুলো
রাধা কৃষ্ণ দেবে বলছে। ও জানে, আগেও আমাকে একটা রাধা কৃষ্ণ দিয়েছে। রাধা কৃষ্ণ আমার পছন্দের ভগবান, ও জানে, সেই হিসাবে বলছে রাধা কৃষ্ণ। তো দাদা বলছে তোকে কি দেবে, জামাইবাবুকে কি দিবি?
বুঝছি।
খুঁজছে, তোমাকে কি দেবে খুঁজছে।
ফগ ফগ ছিল, ফগ।
আচ্ছা, ফগ, ফগ বডি স্প্রে।
এবারে দেবো পার্ক।
পার্ক দেবে বলছে भैया। हाँ, ये देखो।
पैकिंग हो गया।
हाँ, ये भैया का दुकान से लिया, भैया को भी यूट्यूब में ले लिया मैंने, एक ही पैक कर दिया भैया ने, इधर से लिया। इधर भैया का दुकान में सब कुछ कम भाव में मिलता है। अभी नया नया दुकान है, मेरे को भी अच्छा लगा, पहली बार आई। নিচে থেকে এলাম, এসে একটু চা বানাচ্ছি, একটু বেশি চাটা হচ্ছে। আমি, আমার মিস্টার, অর্পিতা আমাদের সঙ্গে এসছে। আর একটু চায়ে আদা দিয়ে দিই, চায়ে আদা না দিলে ঠিক চাটা মানায় নি। এর সঙ্গে একটু আমি গোলমরিচ, এই সরি, হ্যাঁ, গোলমরিচ, এলাচ আর দারুচিনি এইগুলো ব্যবহার করি চায়েতে। লকডাউন থেকেই শিখেছি লবঙ্গ, গোলমরিচ, এলাচ দিয়ে চা খাওয়া, কারণ তখন তো সেই ইমিউনিটি বাড়ানোর জন্য এগুলো খেতাম, তারপর থেকেই চায়েতে এগুলো দিয়ে খাই। আমার মিস্টার তো গিয়ে এখানে ডিম নিয়ে এসেছে আর চিকেন নিয়ে এসেছে, কারণ আজকে আমাদের বাড়ি আরও কেউ আসার কথা আছে। চাটা ততক্ষণ হোক, আমি চিকেনটা ধুয়ে নেব। চাটা বসিয়ে দিয়ে চিকেনটা ধোবো। চিকেনটা তো একটা একটা করে ধোবো, টাইম লাগবে। চিকেনটা ধুয়ে নিই, এদিকে চাটা ততক্ষণ বসে বসে হোক, তারপর চাটা খেয়ে নেব। চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। শুধু বাদাম ভাজা আর বললো চা খাবো, আর কিছু খাবো না।
কফি কাপ।
ওটা তো দাদা দাদা খাবে। এই যে অর্পিতা ম্যাডাম।
এটা আমি খাবো আজকে।
8:30 বাজে, 8:30 বেজে গেছে, ছেলেদের আনতে যাওয়ার টাইম হয়ে গেছে।
নেবো নেবো নেবো, ওটা নেবো।
কেউ কিছু খাবে না বলছে, চা আর বাদাম ভাজা নিয়ে নে। চা তুই বড়টা খাবি?
না না না, খাই দেখো।
চা। শুধু চা খাচ্ছি আমরা, কিছু খাইনি দেখ। হ্যাঁ, শুধু চা। কি খাবি তোরা? খিদে পেয়েছে? মুড়ির খিদে পেয়েছে? চা খা, চা। বাড়ি কুটুম এসেছে, এরা আসার কথা ছিল। এই যে আমার বড় কুটুম কবে থেকে আসবে আসবে করছে, আমার লাইভে বলে ট্রেন দেখি দূর থেকে, দেখতে পাই না, আজকে এসেছে। প্রণব, হাই বল।
হাই। আর এরাও এসে গেছে ড্রয়িং থেকে, আমার দুটো ছেলে ড্রয়িং থেকে এলো, সব একসঙ্গে ঢুকলো। আজকে ড্রয়িংটা একটু বেশি ছিল, 8:30 পর্যন্ত ড্রয়িংটা ছিল, কারণ কি দিদি একটু বেশি টাইম নিয়েছে।
কিছুটা চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কিছুটা চিকেন পকোড়া হবে এদিকটা রেখে দিয়েছি। আর এখানে অর্পিতা আর ওর যা, এটা ওর যা চুমকি, আগেও তো বলেছি তবুও একবার বলে দিলাম। অর্পিতারা ওর যারা দুজনে মিলে আজ আমাদের বাড়ি এসেছে, আর ওরা দুই যা মিলে এখন সবজিগুলো কাটতে বসে গেছে।
চাউমিন বসিয়েছি, এখানে চিকেন পকোড়া হবে, একটু মাখা হয়েছে, এখানে তো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমাদের এই যে ম্যাডাম সবজি কাটছে, তার সঙ্গে ফোন ঘাঁটছে। আর এখানে চুমকি আদা রসুন কেটে একটু বসে আছে। আর আমাদের রাঁধুনি এই যে রান্না করবে দেখছে, এখনও কাটাকুটি হয়নি, লেট হয়ে গেছে অনেকটা।
আমি সে যে ভজ হরি মান্না।
গান ধরেছে। বাঁধাকপিটা খুব সরু সরু কাটা হচ্ছে, শুধু আমার বটিটা ভালো নয় বলে ইনি কাটতে পারছে না সরু সরু করে, বলছে অসুবিধা হচ্ছে তোর বটিতে। এখানে শিমলা মির্চি কাটা হয়ে গেছে, গাজর কাটা হয়ে গেছে, এখানে আদা রসুন লঙ্কা পেস্ট হয়ে গেছে। আর এখানটা এখন যা হয়ে আছে, যতক্ষণ না পরিষ্কার হয় কীরকমই লাগবে। এখনও এটা কাটা হয়নি রে, পেঁয়াজ পাতাটা। সব কিছু কাটাকাটি হয়ে গেছে, এখানটা সাফ সাফাই হয়ে গেছে। আর এখানে চিকেনটা হয়ে গেছে, এখানে চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, এখানে ডিম ভাজতে বসিয়ে দিয়েছে। এই যে রাঁধুনি, একটু দেখো না গো, আমাদের রাঁধুনি রান্না করছে। এখানে ডিম আর চিকেন ভাজা হয়ে গেছে, ডিম আর মাংস। শিমলা মির্চি এখানে ভাজিনি এখনো। এখানে আদা রসুন লঙ্কা গাজর পেঁয়াজ সব ভাজা হচ্ছে। এটা একটু ভাত বসিয়েছি, সকালে তো সবজি করেছিলাম সেটা তো আছে, আমি তো জানতাম না ওরা আসবে, দোনো ছিল ওর যা, তাই জন্য সকালে আমাদের দুবাইয়ের মতো রান্না করে নিয়েছিলাম। ও বলেছিল ঠিক নেই, তো এখন আবার এগুলো হচ্ছে। চিকেন পকোড়াটা এটা হয়ে গেলে তারপর ভাজবো। সবজিটা এখানে ভেজে নিয়েছে, আর এখানে বড় কড়া বসিয়ে দিয়েছে, ছোটো কড়াতে তো অসুবিধা হবে ওই জন্য। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। এখানে তো রান্নাটা করছে, আর ওদিকে ছেলেরা খেলছে, ক্যারাম খেলছে, তিনজনে বসেছে। প্রণবের গরম হচ্ছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখানে অংশুরও চেঞ্জ হয়ে গেছে, তিনজনে চারজনে ক্যারাম খেলছে।
বাপি লো।
ক্যারাম খেলছে,
আরে খেল না।
এখানে পাউডার লেগে গেছে।
ভাই যদি এত বড় দেয়।
আমি বলেইছিলাম দাও, আমি এটা দিয়ে তারপরে।
আরে দে প্রণব, দে দে, খেলবে তো।
দাদা এই কিছুক্ষণ আগে এলো অফিস থেকে, এসে নাস্তা মাস্তা করে তারপর আমাদের বাড়ি এলো। চাউমিন হয়ে গেছে, হাতটা সরাও দেখি। চাউমিনটার কালারটা দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে, খেলে বুঝতে পারবো কেমন হয়েছে। আমি পকোড়াগুলো ভাজছি। রাঁধুনি তো রান্না করা হয়ে গেছে অনেকক্ষণ, এখানে গরমের সামনে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। করে আমার ম্যাডাম অর্পিতা কী করছে দেখাই।
আমার সেটের সেট হাত
এই ড্রেসটা আমাকে আমার মিস্টার বিবাহবার্ষিকীতে দিয়েছে।
আমার ভালো লাগছে
কেমন হয়েছে ড্রেসটা? এটা আমার বিবাহবার্ষিকীর গিফট। তার সঙ্গে এই হারটা দিয়েছে, এটা হাড়ের সেটের, সোনা দেয়নি, নকল দিয়েছে, নকল। কেমন হয়েছে রে জামাটা?
ভালো লাগছে।
আর এই ড্রেসটা, এটা কুর্তা আছে, আমার মিস্টারকে আমি দিয়েছি।
পয়সা টাকা
এটা আমার পয়সা জমানো।
এই জামাটাকে দিয়েছি,
এই জামাটা একটা ড্রেস নিয়েছিলাম,
এটা পুরো পিওর সুতি।
এটা ভালো।
চেঞ্জ করে এইটা নিয়েছি। এই জামাটা পুরো পিওর কটন, এর সঙ্গে একটা দুপাট্টা আছে। এটা
দুপাট্টাটাই হেভি একদম।
এখানে আগের দুপাট্টাটা ভালো নয়,
ওইটাও ভালো, এটাও ভালো, তাই তো?
হ্যাঁ, ওইটা হেভি সুন্দর লাগছে।
হ্যাঁ, দুটোই ভালো লাগছে।
এটা পিওর কটন, এটা
কালারটা ভালো, আর এটাও পিওর কটন তো আরো মিষ্টি কালার আছে।
এর কালারটা মিষ্টি কালার। কেমন লাগছে বল ভালো করে?
এই কালারটা বেশ দিনের বেলার জন্য লাইট কালারটা বেশ ভালো লাগছে না,
ওটা তোকে ভালো লাগছে, আমাকে ভালো লাগবে না।
কিন্তু এই কালারটা বেশ নাইটের জন্য ভালো। নাইটে কোথাও বেড়াতে গেলে,
রোদে ওটা পরে বেরোলে একটু।
কোথায় নাইটে বেড়াতে যাচ্ছি আমি?
কোনো পার্টি ফার্টিতে গেলে পরবি।
আমি তো পার্টিতে গেলে শাড়ি পরি, শাড়িটা তো এমনিতে পরি না জানিস।
আর এটা দিনের বেলার জন্য বেশ লাইট কালার আছে, ভালো।
হ্যাঁ, ওটা ডিমার্ট গেলে পরবো, রাত্রিবেলা ডিমার্ট যাই। এটা কালারটা ভালো লেগেছে। ও সেই বিয়ে বাড়ি যাচ্ছিলো গিফট কিনতে গিয়ে, বললো তোমার জন্য একটা না, ওই জন্য এটা নিয়েছি। খাবারটা নিয়ে চলে এসেছি, খেতে দিয়ে দেবো। এখানে পকোড়াটা অল্প ভাজা হয়েছে, এখন ভাজছে ওখানে আবার। যে ভাত নুডলস খাওয়ার পর সবাই অল্প অল্প ভাত খায়, যে নুডলস কম খায় সে ভাত খাবে। একজন আছে এখানে নুডলস একটু কম পছন্দ করে, তার জন্য ভাতটা।
চামচ পড়ে আছে।
সবাই খেতে বসে গেছে এখানে।
না, এটা তো নিতে
দেখ আমি খাওয়া আগে শুরু করেছি।
এই যে অর্পিতা বলছে আমি আগে শুরু করেছি।
বৌদি বসেনি এখন,
দেখো খেতে পারবে কি, দেখো তোমাদের মতো সব হয়েছে কিনা।
বাবা,
বৌদি বসেনি এখনো।
এই যে এটা প্রণবের, এ হচ্ছে বলছে আমি হোটেলে খাচ্ছি, লাইটটা এই লাইটটা জ্বেলে দাও, ওই জন্য এই লাইটটা জ্বেলে দিয়েছে হোটেলে খাওয়ার মতো করে।
এটা
হুম।
প্রথম জল পড়া চিকেন।
চুমকি স্প্রাইট নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। মিষ্টিটা তো কেউ খায় না ওরা, ওদের ফ্যামিলিতে ওর যা ও ওরা কেউ মিষ্টি খায় না। আর এখানে দাদা কি এটা আইসক্রিম, বাটারস্কচ, হ্যাঁ দাদা বাটারস্কচ নিয়ে এসছে। খাওয়া দাওয়ার পর এটা একটু কাটবো বলে বের করেছি, কিন্তু সবাই বলছে ঠান্ডা খাবো না, ঠান্ডাটা কাটতে বারণ করছে। হ্যাঁ থাক, থেকে যা তুই, ও বাড়ি যাবে না। তুই তাহলে কেন রেডি হয়েছিস? বাড়ি যাবি না তো? হ্যাঁ রেডি হয়ে থাকবে, ও রেডি হয়ে শোবে রাত্রিবেলা। নে অর্পিতা কাটতো আইসক্রিমটা। অর্পিতা তো বলছে আমি আইসক্রিমটা কাটতে পারবো না, আমার মিস্টার বসেছে আইসক্রিম কাটার জন্য।
ঠিক আছে,
আমি ভালো কাটতে পারি না, দাদা কাটতে পারে।
দাদা কাটতে পারে। শনিবার বলে তো অনেকটা লেট হয়ে গেছে, তবুও কোনো প্রবলেম নেই, কাল রবিবার সবার ছুটি আছে, কিন্তু ওদেরকে তো বাড়ি ফিরতে হবে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।